عليه. يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا تطع الكافرين وجاهدهم به وجاهدهم به جهادا كبيرا. بل نقاذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق، ولكم الويل مما تصفون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রাজগঞ্জ পশ্চিম দিলিলপুর মিজিবাড়ি সমাজ বাইতুল শরফ জামে মসজিদ এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত চতুর্থ তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি এবং ওলামা ইকরাম, বাংলাদেশের দ্বিতীয় আরব নোয়াখালী জেলার সর্বস্তরের ইমাম, খতিব, সুধী এবং আমার সম্মুখে সমবেত মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, আজকে আমার ওয়াজের বিষয়বস্তু কি হতে পারে চিন্তা করলাম। ওয়াজের আজকের বিষয়বস্তু হলো দশা ঘনাইছে। আজকে দশা ঘনাইছে এই শিরোনামে ওয়াজ হবে ইনশাআল্লাহ। পাঁচই আগস্ট বাংলাদেশের অতীত সকল রাজনৈতিক ধারা মুছে দেওয়া হয়েছে, ওগুলি আর চলবে না, ওগুলো রহিত হয়ে গেছে। এই নতুন বাংলাদেশে, জটিল বাংলাদেশে, অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাংলাদেশে, উত্তাল তরঙ্গ, টর্নেডো, বৈশাখী ঝড়ের সাইক্লোনের বাংলাদেশে জাহাজ চালাবার নাবিক খুব হাতে গোনা কয়টা লোক আছে, তাদের পিছনে গোটা জাতি ছুটবে ইনশাআল্লাহ। আমার কথাগুলি কোনো কল্পিত কল্পনা নয়, হেয়ালি নয়। وَذَكِّرْهُمْ بِأَيَّامِ اللَّهِ, তুমি মানব জাতিকে স্মরণ করিয়ে দাও আল্লাহর অ্যাকশন, আল্লাহর পানিশমেন্ট, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া মুমিনদের জয় আর বেঈমানদের পরাজয়ের দিবসগুলো স্মরণ করিয়ে করিয়ে মানুষকে ওয়াজ করো।
সারা কোরআনে কিছুক্ষণ পরে পরে ফেরাউনের, আলে ফেরাউনের কথা, কিছুক্ষণ পরে পরে কাফের মুশরিকদের কথা, নমরুদের কথা, কওমে নূহের কথা, বেঈমানদের কথা দিয়ে ঠাসা সারা কোরআন। কারণ মানুষ ভুলে যায়, এই জন্য নতুন করে আবার রিনিউ করতে হয়, নবায়ন করতে হয়, বলতে হয়। বিগত পনেরো বছরের নির্যাতনের ইতিহাস, বাংলাদেশের বাংলাদেশের উপরে চেপে বসা ভারতীয় সরকারের ইতিহাস। ওটা কি সরকার ছিল? ওটা ভারতীয় সরকার, ওটা কোনো বাংলাদেশের সরকার না। এখনো প্রত্যেক দলে থাকা ঘাপটি মারা দালালরা আবার ভারতীয় সরকার বসাবার ষড়যন্ত্র করছে। এর প্রথম আক্রমণটা আমি আবার আমার উপরে হয়েছে, আমার স্কুলে। আমি জানতাম যেটা উপরে স্কুল, ভেতরে গোটা বাংলাদেশকে টার্গেট করা হয়েছে। কারণ আমরা আধ্যাত্মিক জগতের সৈনিক, আমাদেরকে ইবলিস খুব ভালো করে জানে, শয়তান খুব ভালো করে জানে। তো জিন শয়তান, মানুষ শয়তান ঐক্যবদ্ধ হয়ে আগে আধ্যাত্মিক মানুষগুলোর উপরে অ্যাটাক করে। আমার স্কুলে যে আক্রমণ আমি খেয়েছি, ওটা উপরে স্কুল, ভিতরে আওয়ামী লীগ। ওটা উপরে স্কুল, ভেতরে গুজরাট। ওটা উপরে মাফিয়া, ভেতরে মোদি। এটা ক্লিয়ার বলছি, ক্লিয়ার বুঝতে হবে বাংলাদেশের মানুষ, না বুঝলে ওই যে দশা ঘনাইছে আজকে বিষয়বস্তু। এই বাংলাদেশ, আমি সিলেটে একটা ওয়াজে বলে আসছি, লাইলাতুল কদরে এই মানচিত্রের জন্ম। উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট যেদিন ব্রিটিশ অফিসার রেড ক্লিফ এই ভারত মহাদেশ ভাগ করে একটা ভাগ ইসলামের কারণে, একমাত্র ইসলামের কারণে তারা মূর্তি পূজারীদের সাথে থাকতে পারছে না, তারা জুলুম করে, অন্যায় করে, খুন করে, রায়ট চাপিয়ে দেয়, হিংসা করে।
মুসলিমরা ওদের ঘরে ঢুকলে ওরা ঘর সাফ করে, ধুয়ে ফেলে, ধুয়ে পরে গোবর দিয়ে লেপে। দুর্নাম করছি না, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই মুসলিম জাতি আর তাদের পার্শ্ববর্তী সেই জাতিটা একসাথে আর থাকা সম্ভব না। দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে তখন দেশটা ভাগ হয়েছে। ভাগ শুধু ইসলামের কারণে, আর কোনো কারণ নাই। ভাগ শুধু কোরআনের কারণে, ভাগ শুধু আল্লাহর কারণে, ভাগটা শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে হয়েছিল। ভাগটা এই জন্য হয়েছিল যে জন্য কুরাইশ থেকে আলাদা হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি পূজারীদের সাথে থাকতে না পেরে মদিনায় তিনি হিজরত করেছিলেন। সেই ইসলামের কারণেই এই মানচিত্র তখন পাকিস্তান নামে আমরা পেয়েছিলাম। যেই রাতে পেয়েছিলাম সেই রাতটি ছিল চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ, রমজানের সাতাশ তারিখ, কদরের রাত। আপনাদের এই দেশের জন্ম কদরের রাতে হয়েছে। আল্লাহু আকবার। বিশ্ব ইতিহাসে এমন কোন রাষ্ট্র আর নাই। গুগলে গিয়ে সার্চ করুন যে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি পড়ে, তারিখ কি পড়ে, গুগলে সার্চ দিলে দেখবেন সাতাশ রমজান বেরিয়ে আসবে, কদরের রাত বেরিয়ে আসবে। এই জন্য আল্লাহর অত্যন্ত প্রিয় একটি দেশ এই বাংলাদেশ। কদরের রাতে আকাশ থেকে কি এসেছিল? কোরআন এসেছিল। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এই কোরআনকে নাজিল করেছি মহিমান্বিত, অত্যন্ত গোটা রজনীটা সম্মানে ভরা, মর্যাদায় পরিপূর্ণ। তেমন একটি রজনীতে এই সম্মানিত কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। সেই সম্মানিত রাতে এই পৃথিবীতে আখিরি জামানায় কোন দেশে এই কোরআনটা আবার আসবে, সেই রাতে যেমন কোরআন দিয়েছেন, সেই রাতে একটা দেশও আল্লাহ দিয়েছেন।
এজন্য এই দেশে কোরআন দিয়ে যারা শাসন করেনি, কেউ কারো মৃত্যু শেষ পরিণতি ভালো হয়নি। আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে আইয়ুব থেকে হাসিনা পর্যন্ত সবগুলি আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কারো পরিণতি আমি বলতে চাই না, পরিণতি ভালো হয়েছে কারো হয় নাই। এতকাল পরিণতি খারাপ ছিল শাসকদের, এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের। এবার জনগণ শাসন ক্ষমতার মালিক। এই জনগণ যদি এবার কোরআন ছাড়া একটা ভোট যদি অন্য বক্সে দাও, তাহলে এই কোরআনের লানত তোমার উপরে পড়বে, তোমার উপরে আসবে। পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই। এখন রাজনীতি হবে নতুন, দেশ হবে নতুন, সংবিধান হবে নতুন, চির নতুন। কোরআন যত পড়বা, পাঠ করবা, গবেষণা করবা, কোরআন যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার কাছে। প্রতিদিন ভোরে নতুন হয়ে কোরআন আসে, আল্লাহু আকবার। নতুন ব্যাখ্যা আসে, নতুন তাফসীর আসে, আল্লাহু আকবার। কারা চান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আমাদেরকে, একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেব না। কারা কারা রাজি?
আল্লাহু আকবার। আল কোরআনের আলো সারা বাংলায় আলো, আল কোরআনের আলোতে করতে হবে রাষ্ট্রকে। নারায়ে তাকবীর।
একজন বলছিল, বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন, মধ্যপ্রাচ্যে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কোরআনের দেশ আরব দেশ, আরব দেশ পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত। এমন আগুন জ্বালালেন উনি, আল্লাহু আকবার।
এমন আগুন জ্বালালেন, সেই আগুন তো আজও নিবে নাই, নিভবেও না। আল্লাহর আগুন নিবানোর ক্ষমতা কারো আছে? টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল, স্বয়ং গড নেমে আসলে ওই জাহাজ ডুবাতে পারবে না। সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে, আইসবার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন, শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে। পারেন কিনা আল্লাহ? পারেন কিনা? ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। যখন ধরা হবে চিৎকার দেবে, কেউ শুনবে না। টাইটানিক থেকে কত কামান দাগানো হয়েছিল, কে আছো ভাই বাঁচাও, কোন আওয়াজ আসে নাই, আর কেউ উদ্ধার করতে পারে নাই। ও ভাইয়েরা, বাংলাদেশে কিছু দালাল নেতা, ঘৃণা লাগে এদের চেহারা দেখলে, গুর্দা ফেটে যায় এদের কথা শুনলে। এরা পাঁচই আগস্ট থেকে কোনো শিক্ষা নেয় নাই। ভারত মূর্তি পূজার দেশ, এই জন্য তারা আমাদেরকে ঘৃণা করে। মুখে শেখ ফরিদ বগলে ইট, মুখে শেখ ফরিদ বগলে ইট। আমরা তো এরকম না, আমরা মুখে যা বগলেও তা, আমরা কখনো এরকম না। সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া যারা, ওরাই জঙ্গি বানায় নাটক, জঙ্গি বানাবার নাটক করে, আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে। ওরাই জঙ্গি, ওরাই জঙ্গি দমনকারী, সবই নাটক, ফেক, মিথ্যা, ফ্যাব্রিকেটেড। বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান, বেশি বেশি ঘন ঘন ভুলে যান, এই জন্য বলতেছে। দশা গনাইছে, দশা কি টাইম নাই, time short, signal down, line clear, train on line.
কথা কয়টা? চারটা। Time short, signal down, line clear, train on line. এটা স্টেশন মাস্টারদের কথা। ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট, আর বেশিক্ষণ লাগবে না, তারপরে সিগন্যাল ফেলে দেয়, সিগন্যাল ডাউন, তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয়, লাইন ক্লিয়ার, তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে, অনলাইন লাইনের উপরে আছে। তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি, যে ওয়ার ডিক্লেয়ার করে দিলাম। এই দেশের সকল ইমামরা অ্যালার্ট, হাই অ্যালার্ট, খতিবরা হাই অ্যালার্ট, সব ধর্মপ্রাণ মুসলিম, মুসলিমান নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন, লাখ না। আবু হুরায়রার গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নুয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান, মুহাদ্দিসিনদের শত শত হাদিস ঘেটে যেটা সামারি, যেটা সার কথা, ওটা আপনাদেরকে বললাম। এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার, ঠিক নাকি? আপনাদের সরকার, আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া। কোন দিকে নেওয়া? আরে কোরআন এমন এক সংবিধান, যেই সংবিধানের মালিক বলতেছে লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, যদি আমার সংবিধান তারা কায়েম করে, পার্লামেন্টে তুলে দেয়, নিজেরা এই সংবিধানের ছলে আকাশের সকল দুয়ার খুলে দেব, কত খাইতে চায় তারা খেতে থাকবে। জমিনের সকল দুয়ার খুলে দেব, কত খেতে চায় খেতে থাকবে। আল্লাহ। আর আমাদের বাহাত্তরের সংবিধান লিখছে কে? ওই বেটা নিজে খাইতে পারে, ঠিক না বে? ঠিক। এইসব ফকিন্নির ভূতের সংবিধান এগুলি এখন আস্থা করে নিক্ষেপ করে শেষ করে দিতে হবে, ঠিক না কি? এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, দেশটারে দাস দাসী বানিয়ে দিয়েছে, কলোনি বানিয়ে দিয়েছে, ঠিক না কি? ইসলামী শিক্ষা, মুসলমান জাতের শিক্ষা নাস্তা নাবুদ করে দিয়েছে, গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে। যেখানে যান, শহরে নগরে যেখানে যান মূর্তি। আরে বাবা, এটা কি মূর্তির দেশ? এটা মসজিদের দেশ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, এটা শাহজালালের দেশ, শাহপরানদের দেশ, এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ। এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল। দখলের চিহ্ন কি? এই দেখো, আমাদের দেশ না হলে এত মূর্তিকা, নিশ্চয় এটা আমাদেরই দেশের জন্য এত মূর্তি, বুঝেছেন না? দখলের সিম্বল, দখলের আলামত। স্যাঙ্গামুড়া চিনেন? এই তো, এগুলি মূর্তি না, স্যাঙ্গামুড়া। জমিনের আইলে স্যাঙ্গামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে যে এখান থেকে এই পর্যন্ত আমার। ওনারা ওই দেশ থেকে এই দেশ আসে স্যাঙ্গামুড়া দিছে আমাদের। স্যাঙ্গামুড়া এগুলি সব সারখার করে ধূলিসাৎ করে দিতে হবে ইনশাআল্লাহ। এই তাওহীদের দেশে কোন নাপাক মূর্তি আমরা রাখবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, হিন্দুদের হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে, তাদের এলাকায় থাকবে। মুসলমানের মাথার উপরে এসে মূর্তি এইভাবে বসাবে, আমরা নম নম করবো, এটা হতে দেওয়া। আমরা হিন্দুর বিরুদ্ধে বলছি না, তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক, আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি? তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা তাদের মন্দির রক্ষা করব। কারণ তোমাদেরকে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আখেরাতে গিয়ে তোমাদের মাবুদরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে, নাকি তোমরা বান্দার